আমরা দুজন দুজনকে খুবই ভালোবাসতাম, কিন্তু হঠাৎ করে একদিন আমাদের ভিতরে অনেক ঝগড়া সৃষ্টি হয়ে যায়। ছোট একটা জিনিস থেকে অনেক ঝগড়া সৃষ্টি হয়। এইভাবে আমাদের ভিতরে কিছুদিন কেটে যায়, কেউ কারোর সাথে কথা বলতাম না। কিন্তু হঠাৎ করে এরই মাঝে আমাদের ভিতরে একদিন তখন সে ফোন দিয়ে বলল যে তুমি আমার সাথে দেখা করো। আমি তখন তার সাথে দেখা করতে চলে গেলাম। সেদিন গিয়ে দেখি সে একটি জায়গায় দাঁড়িয়ে আছে। আমি যখনই সেখানে যাচ্ছিলাম তখনই হালকা হালকা বৃষ্টি শুরু হয়ে যায়। তখনই আমি সেখানে গিয়ে দাঁড়াই, কিন্তু তখনই আমার মনের ভিতরে একটি মোচড় দিয়ে উঠছিল, হয়তো আমাদের ভালোবাসাটা আর মনে হয় টিকবে না। কারণ আমি জিনিসটা বুঝতে পেরে গিয়েছিলাম, কারণ সে আগে এরকম ছিল না, সে আগে অন্যরকম ছিল, কিন্তু এখন তার কথাবার্তা চালচলন অন্যরকম হয়ে গিয়েছে। তখন আমি বুঝতে পেরে যাই যে তার সাথে আমার কোনো মতে সম্পর্ক আর টিকবে না। তখন আমি সিদ্ধান্ত নেই, যেখানে কোনো সম্মান নেই সেখানে থাকার চেয়ে না থাকাটাই ভালো, কারণ এখানে থাকলে আরো অনেক ধরনের ঝামেলা সৃষ্টি হবে। হয়তো কিছুদিন কষ্ট হবে থাকতে, পরে কিন্তু একলাই সবকিছু ঠিক হয়ে যাবে। তখন আমি এই সিদ্ধান্তটা করে নিই। তখন আমরা দুজনই একটি বিল্ডিং এর নিচে দাঁড়িয়ে তখন কথা বলতে থাকি। তাকে আমি জিজ্ঞাসা করলাম তুমি কেমন আছো, কিন্তু সে কোনো কিছুই বললো না। উল্টো তার মুখ দেখে বুঝতে পারলাম সে হয়তো আমার কথাগুলো তার কাছে এখন আর ভালো লাগছে না। তখন আমি কিছু আর বললাম না। তখন আমি কিছুক্ষণ সেভাবে দাঁড়িয়ে রইলাম। সে তখন হঠাৎ করে বলতে লাগলো যে দেখো, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, এখন তোমার সাথে আমার থাকা আর সম্ভব না এবং রিলেশনটা কন্টিনিউ করা এখন আর সম্ভব না। আমার খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে, কালকাল ছেলে পক্ষ দেখতে এসেছিল। তখন আমি বুঝতে পারলাম হয়তো এই কারণে সে হয়তো আরো আমার সাথে কথা বলতে চাইছে না। আমি ঠিক করে নিলাম এখন আর কি করার আছে, কোনো কিছুই করার নেই। এইভাবে তখন আমি সেখান থেকে চলে আসি। কিন্তু হঠাৎ করেই কিছুদিন পরে জানতে পারি তার এখনো বিয়ে হয়নি, অথচ সে এরকম মিথ্যা কথা আমার সাথে বলেছিল। পরে শুনতে পারি তার খালাতো ভাইয়ের সাথে নাকি তার সম্পর্ক আছে এবং কি সে নাকি এই সম্পর্কটা আমার আমার থেকে অনেক আগে লুকিয়েছিল এই সম্পর্কটাকে। তার সম্পর্কটা অনেক ছোটবেলা থেকে তাদের সম্পর্ক ছিল, কিন্তু মাঝখানে তাদের ফাটল ধরার কারণে, ঝগড়ার কারণে হয়তো সে কিছুদিন তার সাথে কথা বলেনি, কিন্তু তারপরে হয়তো আমার সাথে পরিচয় হয়, কিন্তু আমার সাথে বন্ধুত্ব হয়। সেখান থেকে প্রেম, ভালোবাসা, প্রেম জিনিসটা শুরু হয়। কিন্তু তখন আমি বুঝতে পারতাম না। কিন্তু পরে যখন সবকিছু জানতে পারি তখন তার সাথে আমি কথা বলতে চাইছিলাম কিছুক্ষণের জন্য। তাকে আমি ফোন দিয়ে যখনই আনি সে তখন বলতে থাকে যে আমি তোমাকে দেখো যাই কিছু বলি না কেন, আমি তোমাকে সত্যিকারে কখনো ভালোই বাসিনি, কারণ আমি আমার মামাতো ভাইকে ভালোবাসি এবং কি তাকে আমি আজীবন ভালোবেসে যাব। তখন আমি জিজ্ঞাসা করতেছিলাম যে তুমি যদি ভালোই না বাসো তাহলে তুমি স্বপ্ন কেন দেখালে তুমি আমাকে?
আর তুমি যদি আমাকে ভালোই না বাসতে তাহলে এরকম সময় পাস করে কি দরকার ছিল? টাইম পাস কেন করলে আমার সাথে? আমার জীবনটাকে খেলার অধিকার তো তোমার নেই, আমার জীবনটাকে নিয়ে তো খেলার অধিকার তোমার নেই, তাই না? সে তখন বলল, দেখো আমি তো শুধু খালি এখান দিয়ে যাওয়া আসা করতাম, কিন্তু প্রপোজটা কিন্তু তুমিই করেছিলে, এই কারণে আমি রাজি হয়েছিলাম, কিন্তু কিছুদিন টাইম পাস করার জন্য। কিন্তু তুমি যে এত এভাবে সিরিয়াস হয়ে যাবে তা আমার জানা ছিল না। এভাবে দিনকাল কাটতে লাগলো। সে তো এসব কথা বলে সেখান থেকে চলে যায়, আর দুটা কথা বলার সুযোগও সে কিন্তু আমারও দিল না। তখন আমি ভাবলাম যে হয়তো সে এসব হয়তো মিথ্যা কথা বলছে, নিজের মনকে বোঝাতে পারছিলাম না, কিন্তু সে তো এসব কথাগুলো সত্যিই বলছিল, কিন্তু আমার মনকে আমি কোনো মতে বোঝাতে পারছিলাম না। সে যে কথাগুলো বলে গেল এগুলো কি হয়ে গেল আমার জীবন লাইফে আমি কোনো কিছুই বুঝতে পারছিলাম না। এভাবে আমি বাসায় চলে যাই। এদিকে আমার বাসার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। হঠাৎ করে আমার আব্বু খুবই অসুস্থ হয়ে যায়। তখন আমি ঢাকায় চলে যাই। ঢাকায় গিয়ে চাকরি বাকরি করতে থাকি, কিন্তু চাকরি বাকরি করলেও তারপরেও সেখানে গিয়ে শান্তি পাচ্ছিলাম না, কারণ মনে শান্তি ছিল না। তখন আমি এভাবে চাকরি বাকরি করতে করতে 4-5টা বছর কেটে যায়। 4-5টা বছর কেটে যাওয়ার পরে তখন আমি অনেকটাই স্বাভাবিক হয়ে যাই। শুনতে পারি তাদের নাকি বিয়ে হয়ে গিয়েছিল। কিন্তু এদিকে আমার আব্বু আম্মু আমাকে কোনো কিছু জানাচ্ছিল না, কারণ জানতো যে আমি যদি এসব কথা জানতে পারি তাহলে আমি অনেকটাই কষ্ট পাবো এবং কি আরো ভেঙে পড়বো। এই কারণে আমার আব্বু আম্মু কোনো মতে আমাকে জানতে দেয়নি, আমার বন্ধুরাও আমাকে জানায়নি। কিন্তু কিছুদিন পরে যখন আমি আসি বাসায়, তখন দেখতে পাই যে তার বিয়ে হয়ে গিয়েছে। কিন্তু আল্লাহর এমন কাম যে তার বিয়ে হওয়ার 3 বছর পর তাদের ছাড়াছাড়ি হয়ে যায়। তাদের একটা ছেলে সন্তানও ছিল। আমিও ওইদিকে ঢাকায় চলে আসি, ঢাকায় চাকরি বাকরি করি। অন্যদিকে আব্বু আম্মু মেয়ে দেখছিল বিয়ে দেওয়ার জন্য। হঠাৎ করে আমার আব্বু আম্মু তখন বাসা থেকে ফোন দেয়। ফোন দিয়ে বলে, তোর জন্য মেয়ে দেখেছি, তুই চালু করে বাসায় চলে আয়, তোকে আমরা বিয়ে করাবো। তখন আমি বলতে থাকি, না আব্বু আম্মু, এখন আমি বিয়ে করব না, আরো 1-2 বছর পরে করব। কিন্তু আব্বু আম্মু তখন কোনো কথা শুনে না। তখন তাদের কথা শুনতে বাধ্য হই আমি। তখন বাসায় চলে যাই, ঢাকা থেকে গ্রামে চলে যাই। গ্রামে যাওয়ার পরে এবং কি সেই মেয়েটা আমাকে খুবই মেসেজ করতো যে তোমার সাথে আমার কিছু কথা আছে, এবং কি ফোন করতো, কিন্তু তার ফোনটা আমি কোনো মতে রিসিভ করতাম না। কিন্তু একদিন তার একজন আপু আছে, তাকে দিয়ে সে তখন ফোন দেয়। তখন তার ফোনটা আমি রিসিভ করি এবং কি সে বলে, ভাইয়া আপনার সাথে কিছু কথা আছে, প্লিজ ফোনটা আপনি কাটবেন না, আপনি একটুর জন্য আপনি দেখা করে যান, একটু সময় লাগবে, বেশি না, কিন্তু দু তিনটা কথা শুনবেন, তারপর আপনি চলে যাবেন, আপনার যা মন চায় তাই করবেন। কিন্তু ও আমাকে কোনো মতে ছাড়ছে না, আপনি ওকে একটু বুঝিয়ে যান। তখন এসব কথা শুনে তখন আমিও তার সাথে দেখা করতে চলে যাই আগে সেই জায়গা যেখানে গিয়ে দুজনে অনেক সময় সময় পাস করেছে, অনেক পুরনো স্মৃতি সেখানে লুকিয়ে আছে, সেখানে চলে যায়। সেও সেই জায়গা চলে আসে। সে তখন বলতে থাকে, তুমি কেমন আছো? তখন আমি কোনো কিছুই বলি না। তখন আমি কিছুক্ষণ চুপ থাকার পরে সে জিজ্ঞেস করছে, তুমি কিছু বলছো না কেন? তখন আমি বললাম, তুমি যেমন রেখে গিয়েছিলে ঠিক আমি তেমনই আছি, অনেক ভালো আছি, দেখতেই তো পারছো। সে তখন অন্যদিকে মুখটা ঘুরিয়ে সে তখন বলতে থাকে, আমি অনেক বড় ভুল করেছি, তোমার কাছে ক্ষমা চাইবো সে যোগ্যতা হয়তো আমার নেই, যদি পারো তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও। হয়তো তুমি আমাকে সত্যিকারে ভালোবেসেছিলে, হয়তো তোমাকে আমি ভালোবাসতে পারিনি, কিন্তু যাকে আমি সত্যিকারে ভালোবেসেছিলাম কিন্তু তাকে আমি পাইনি। হয়তো পেয়েছিলাম কিছুদিনের জন্য, কিছু সময়ের জন্য, কিন্তু আপন করেও নিয়েছিলাম, কিন্তু সে আমাকে সত্যিকারে ভালো কখনোই বাসেনি। আমার একটি সন্তান আছে, আমাকে অনেক অত্যাচার করতো, আমি অনেক চেষ্টা করেছিলাম তার সাথে থাকতে, কিন্তু পারিনি। শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের ছাড়াছাড়ি হয়ে গেল, তার সাথে থাকা আর হলো না। হয়তো তোমার সাথে যে ভুলগুলো আমি করেছিলাম, হয়তো এই কারণে আল্লাহ তাআলা হয়তো আমাকে শাস্তি দিয়েছেন। আমি চাইবো তুমি আমাকে মাফ করে দাও, যদি পারো তো তাহলে আমাকে মাফ করে দিও। এই কথাটুকু বলার জন্য তোমার কাছে আমি এসেছিলাম। তুমি বিয়ে করছো শুনছি, তুমি যদি বিয়ে করো ভালো করে খোঁজ খবর নিয়ে বিয়ে করো, তুমি বিয়ে করে জীবনে সুখী হও, আমি এই দোয়াই করি। ছেলেটা এসব শুনে তার চোখে একটু পানি চলে আসে, কিন্তু ছেলেটার ওই মুহূর্তে কোনো কিছুই করার ছিল না, কারণ ছেলেটা জানতো তার বাপ মা কখনোই তাকে মেনে নেবে না, এবং কি সে যে আঘাতগুলো দিয়েছে সেগুলো সে আজ পর্যন্ত ভুলতে পারেনি। এবং কি তখন দুজন দুদিকে চলে যায়, ছেলেটা বিয়ে করে, তারও সংসার হয়। বন্ধুরা, ভালোবাসা বলতে পৃথিবীতে কোনো কিছুই নেই, যা আছে শুধু খালি কষ্ট। বন্ধুরা, এরই নামে হচ্ছে কষ্টের জীবন এবং কি কষ্টের ভালোবাসা।